হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জুগনুতলার Tara Maa er mandir এর মেলাতে। দেখুন এখানে আবার পুতুল নাচ হচ্ছিল, অনেক লোকজন এসেছে। আর এখানে অনেকগুলো বেলুন, খেলনাপাতি সব কিছু স্টল লেগেছে, জামা কাপড়েরও এক দুটো লেগেছে, আর খাওয়া দাওয়ার স্টল তো অনেক বেশি। আর এটা হলো মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে এই যে ঠাকুর। কোন এখানে অনেকগুলো স্টল, আর আমরা অনেক কিছু খেয়েছি, যেমন কি মাশরুম পকোড়া, অনেক ভালো খেতে ছিল, আবার সস দিয়ে মাখিয়ে কি সুন্দর লাগছিল। দেখুন মাশরুম পকোড়াটা কি সুন্দর। দেখুন আমরা গরম গরম ঘুগনি খেয়েছি, কি সুন্দর খেতে ছিল। আমি আর আমার একটা বোন দুজন মিলে খেয়েছি। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল আর খুব সুন্দর দেখতে লাগছিল ঠাকুরটাকে। আমরা এখানে একটু খেলাধুলা করে বাড়ি চলে গেলাম। ভিডিওটি কেমন লাগালো নিশ্চয়ই জানাবেন। তো বাই বাই বন্ধুরা।